জলবায়ুর হাতের জন্য বাংলাদেশ মোটেও দায়ী নয় বরং বাংলাদেশে তাপমাত্রা নিয়ন্ত্রণে কাজ চলছে এ খাতে ব্যাপক অর্থায়ন প্রয়োজন কিন্তু বিদেশি বিনিয়োগের সম্ভাবনা কম তবে দেশের অন্যান্য খাতের মতো এ খাতেও বিদেশিদের বিনিয়োগ করতে হবে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশ জেনারেল আয়োজিত বাংলাদেশ বিনিয়োগ সম্ভাবনা পরিপ্রেক্ষিত তথ্য প্রযুক্তি রূপান্তর ও উদ্ভূত সমস্যা এবং সংযুক্ত আরব আমিরাতের করণীতি সাম্প্রতিক নির্দেশনা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী এসব কথা বলেন সংযুক্ত আরব আমিরাত সরকার ব্যবসায়ী এবং প্রবাসী বাংলাদেশিদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে পরিবেশ মন্ত্রী বলেন বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি পর্যটন শিল্প তৈরি পোশাক শিল্প পাটজাত ও চামড়াজাত শিল্প তথ্য প্রযুক্তি খাতে ব্যাপক বিনিয়োগের সম্ভাবনা রয়েছে বর্তমান সরকার দেশে বিনিয়োগকারীদের সব সুবিধা দিতে বদ্ধ পরিকর এ সময় উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর বাংলাদেশ কনসুলেট দুবাইয়ের কনসাল জেনারেল বি এম জামাল হোসেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মহসেনা খানম সংযুক্ত আরব আমিরাতের হুয়াওয়ে টেক এর সিইও

Now, ladies and gentlemen, I'd like to... ...capital, empowerment of women, I think is something that has to be... The ...investment has a noticeable effect in every aspect of life. We may gain valuable insights into the mechanisms... ...of... ...concerns... ...concerns... ...and business... And ...serves as a catalyst for socio development... Mm -hmm. This is our task which will forest and climate sense yeah. government of the people. Yes. We are to We organized by the Council of and collaborate and plan for success. And Ladies and gentlemen, please welcome Khanom to state. Mr. Khanom specializes in financial management. Them, then the corporation is very important. Sometimes, by the tax leader, within the specified 14% fire enough, one second. Once they enter in the that's going Yes,